শুভেচ্ছা সবাইকে। আজ সোমবার তিন নভেম্বর দু হাজার চোদ্দ ভয়েস ম্যারিনা স্থানীয় সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস হৈমু। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। হরতালে বিপর্যস্ত কক্সবাজারের পর্যটন ব্যবসা। চকরিয়া দশ জেডিসি পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত। সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণে অনিশ্চয়তা। কক্সবাজারে প্রথমবারের মতো উদযাপিত হচ্ছে জেলা ইজতেমা। নিরাপদ এমআর ও মাতৃমৃত্যুর হার কমানোর বিষয়ে সেমিনার অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হরতালের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে কক্সবাজারের পর্যটন ব্যবসা। আবাসিক হোটেল ও রেস্তোরাঁগুলোতে দৈনিক দুই কোটি টাকারও বেশি গুনতে হচ্ছে লোকসান। এছাড়া কক্সবাজারের তারকামানের হোটেলগুলোর অবস্থা আরও শোচনীয়। বর্তমানে অবস্থান করা দশ হাজার পর্যটক রয়েছে আতঙ্কে। ভ্রাম্যমাণ হকার, ফটোগ্রাফার থেকে শুরু করে ট্যুরিজম ব্যবসায়ীরাও একই নাজুক পরিস্থিতির শিকার হয়েছেন। পর্যটন সংশ্লিষ্টরা বলেছেন, হরতালের মতো মারাত্মক বিস্ফোরা পর্যটন শিল্পের জন্য ভয়ানক অশনি সংকেত। পর্যটন সংশ্লিষ্টরা জানান, তিনশো পঞ্চাশটিরও বেশি আবাসিক হোটেল এবং পাঁচশো চল্লিশটি রেস্তোরাঁ রয়েছে কক্সবাজারে। এইসব প্রতিষ্ঠানগুলোতে খণ্ডকালীন ও স্থায়ী মিলে তিরিশ হাজারেরও অধিক কর্মচারী কাজ করছে। হরতালের কারণে এইসব প্রতিষ্ঠানে দৈনিক দু কোটি টাকারও অধিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। হরতাল স্থগিত না হলে অনেক প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াতে পারবে না। একই পরীক্ষার্থীর দুটি প্রতিষ্ঠানের নামে প্রবেশপত্র হওয়াতে আসন্ন জেডিসি পরীক্ষায় দশ জন পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। কোমলমতি পরীক্ষার্থীরা ঠিক করতে পারছে না কোন মাদ্রাসা থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবে। অনিশ্চয়তা, আতঙ্ক ও সংখ্যার মধ্যে দিন কাটাচ্ছে কক্সবাজার জেলা চকরিয়া থানা বড়ইতলী দাখিল মাদ্রাসার দশ জন জেডিসি পরীক্ষার্থী। বড়ইতলী দাখিল মাদ্রাসার নিয়মিত দশ জন ছাত্রছাত্রী বোর্ড রেজিস্ট্রেশন, শ্রেণিক পাঠ্যক্রম ও ফর্ম ফিল আপ সহ সবকিছু নিয়মিতভাবে সম্পূর্ণ করে। কিন্তু পার্শ্ববর্তী আমজাদিয়া রফিকুল উলুম ফাজিল মাদ্রাসা কর্তৃপক্ষ তার মাদ্রাসার অধীনে একই পরীক্ষার্থীর জন্য নতুন রেজিস্ট্রেশন ও রোল নাম্বার সৃষ্টি করে। ফলে একই পরীক্ষার্থীর একই সাথে দুটি মাদ্রাসার নামে রেজিস্ট্রেশন ও প্রবেশপত্র ইস্যু করা হয়। এতে সৃষ্টি হয় এই জটিলতার।
মহেশখালীর সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর প্রকল্প নির্মাণে অনিশ্চয়তা গভীর হয়ে পড়েছে। চীনের সহায়তায় শীঘ্রই শুরু হওয়ার কথা ছিল মাল্টিবিলিয়ন ডলারের এই অবকাঠামো প্রকল্পের কাজ, কিন্তু চীনের বিরুদ্ধে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তি জোটবদ্ধ হওয়ার কারণে অনিশ্চিত হয়ে পড়েছে দেশের প্রস্তাবিত সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প। প্রতিদ্বন্দ্বী দেশগুলো বাংলাদেশে চীনের কৌশলগত বিনিয়োগকে হুমকি হিসেবে মনে করায় তারা চায়না গভীর সমুদ্র বন্দরের মতো গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগের মাধ্যমে চীন এই অঞ্চলে প্রভাব বিস্তার করুক। তবে সরকারি সূত্রে বলছে, গভীর সমুদ্র বন্দর ইস্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে কোনো প্রভাবশালী দেশকে অসন্তুষ্ট করতে চায় না সরকার। কক্সবাজারে নিরাপদ এমআর ও মাতৃমৃত্যুর হার কমানো বিষয়ে এক সেমিনার সোমবার সকাল দশটায় জেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বেসরকারি সংস্থা বাপসা আয়োজিত সেমিনারে সঠিক পরিকল্পনা নিয়ে মায়ের মৃত্যু রোধের নানা দিক উপস্থাপন করা হয়। সেমিনারে সরকারি কর্মকর্তা, চিকিৎসক, জনপ্রতিনিধি, শিক্ষক ও সাংবাদিকরা অংশ নেন। দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস ম্যারিনা স্থানীয় সংবাদে। প্রথমবারের মতো বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর পর্যটন নগরী কক্সবাজারে জেলা ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ছয়, সাত ও আট নভেম্বর তিন দিনব্যাপী ইজতেমা কক্সবাজার সৈকত পারস্থ শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে। ইজতেমা উপলক্ষে যাবতীয় কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। কক্সবাজার জেলাবাসী কক্সবাজারের ইতিহাসে এই প্রথমবারের মতো ইজতেমা আয়োজনকে সাদরে গ্রহণ করে উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন। চলতি বছরে টেকনাফে আমন ধানের বাম্পার ফলনে কৃষকের মুখে হাসির অন্ত নেই। এবছর প্রাকৃতিক পরিবেশ সহ সবকিছু কৃষকের অনুকূলে থাকায় আগের বছরের চাইতে ফলনও ভালো হয়েছে। ফলন ভালো হওয়াতে লক্ষ্যমাত্রার চাইতে আরও বেশি ধান উৎপাদন হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। কৃষি অফিস সূত্রে জানা গেছে, এবছর উপজেলায় হোয়াইক্যংয়ে পাঁচ হাজার নয়শো বিশ হেক্টর, হিলায় চোদ্দশো আশি হেক্টর, টেকনাফে সদরে এক হাজার পঞ্চাশ হেক্টর, সাবরাইংয়ে এক হাজার চল্লিশ হেক্টর, বাহারছড়ায় বারোশো আশি হেক্টর এবং সেন্ট মার্টিনে নব্বই হেক্টর সহ দশ হাজার আটশো বিশ হেক্টর জমি চাষাবাদের আওতায় এসেছে। চলতি আমন মৌসুমে লক্ষ্যমাত্রা ছিল দশ হাজার একশো বিশ হেক্টর।
মৎস্য ঘেরাও ও দুঃখিত মৎস্য ঘের ও লবণাক্ত জমি ধান চাষের আওতায় আসায় লক্ষ্যমাত্রার চেয়ে চারশো হেক্টর বেশি জমিতে চাষাবাদ হয়েছে। টেকনাফে কলেজ শিক্ষকের ঘটনায় সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রোববার দুপুরে নিহত অধ্যাপক শামসুল আলমের স্ত্রী দিলশাদ আক্তার বাদী হয়ে একই এলাকার আব্দুল মালেককে প্রধান আসামি করে জ্ঞাত অজ্ঞাত একচল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। এই মামলায় জ্ঞাত পঁয়ত্রিশ এবং অজ্ঞাত ছয় জনকে আসামি করা হয়। ইতিমধ্যে পুলিশ অভিযান চালিয়ে এজাহার নামীয় দুই আসামিকে আটক করা হয়েছে। তারা হলেন টেকনাফ হোয়াইক্যং দক্ষিণ মহেশখালী পাড়ার পাড়া এলাকার মৃত আনুমিয়ার ছেলে মোহাম্মদ হাসান এবং একই এলাকার আব্দুল হাশিমের স্ত্রী সাবেকুন নাহার। দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। হরতালে বিপর্যস্ত কক্সবাজারের পর্যটন ব্যবসা। চকরিয়া দশ জেডিসি পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত। সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণে অনিশ্চয়তা। কক্সবাজারে প্রথমবারের মতো উদযাপিত হচ্ছে জেলা ইজতেমা। নিরাপদ এমআর ও মাতৃমৃত্যুর হার কমানোর বিষয়ে সেমিনার অনুষ্ঠিত। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।